জাতীয় পার্টির নিবন্ধন বাতিল এবং বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে নিষিদ্ধের দাবিতে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই বিক্ষোভ সমাবেশ কার্যালয় থেকে শুরু করে, যেহেতু জাতীয় পার্টির কার্যালয় মেইন রোডের সাথে, সেই মেইন রোডের সামনে দিয়ে আমাদের নেতৃবৃন্দ মিছিল নিয়ে যায়। সেই মিছিল নেওয়ার পথে জাতীয় পার্টির নেতৃবৃন্দ পিছন থেকে অতর্কিতভাবে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করে এবং সর্বশেষ সেই হামলার বিপক্ষে বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দ আবারও সেই আমাদের গণঅধিকার পরিষদের কার্যালয়ের সামনে একটি সংবাদ সম্মেলন করে। সেই সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং তথাকথিত আওয়ামী দোসর, সেই সেনাবাহিনীর কর্মকর্তা এবং পুলিশ বাহিনীর কর্মকর্তা অতর্কিতভাবে আমাদের নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে এবং গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে হত্যার উদ্দেশ্যে অতর্কিতভাবে হামলা চালায়। সেই হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হয়ে আজ আইসিইউ সাপোর্টে আছে। আপনারা জানেন, 100-র অধিক নেতাকর্মী আজও হাসপাতালে ভর্তি আছে। তারই ধারাবাহিকতায় সকল জেলায় আমাদের বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়। সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমরা টাঙ্গাইলে কর্মসূচি পালন করি। সেই কর্মসূচি ছিল টাঙ্গাইল আমাদের গণঅধিকার পরিষদের কার্যালয় থেকে নীলামোড় হয়ে আমাদের যেহেতু থানা আমাদের হচ্ছে শান্তিকুঞ্জের মোড় ওইদিকে, সেই হেতু আমরা থানামুখী হয়ে, থানা যেহেতু ওইদিকে আমাদের লোকজনের বেশি ছিল, লোকবল উপস্থিতি বেশি থাকার কারণে আমরা ভিতর দিয়ে ঘুরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে আমরা পাঁচানি বাজার হয়ে আমরা হাইওয়ে রোডের উদ্দেশ্যে চলে আসি। সেইখানে আমরা নেতৃবৃন্দরা ব্যানার সামনে নিয়ে আমি সভাপতির নেতৃত্বে আমরা এদিকে আসতেছিলাম। আমাদের এই গণঅধিকার পরিষদের বিক্ষোভে শুধু গণঅধিকার পরিষদ ছিল না, দেশের আপামর জনসাধারণের উপস্থিতি ছিল। সেই উপস্থিতিতে পিছন থেকে হয়তোবা জামাত, যেহেতু জাতীয় পার্টির কার্যালয় ছিল, সেদিকে ইট পাটকেল নিক্ষেপ করতে পারে। আমরা যদি ঘোষণা দিতাম জাতীয় পার্টির কার্যালয় টাঙ্গাইলে থাকবে না, তাহলে জাতীয় পার্টির কার্যালয়ের একটা ইট, একটা টিন সেখানে থাকতো না। আমরা সেই ঘোষণা না দেওয়ার কারণে সুন্দরভাবে আমাদের নেতৃবৃন্দ আমাদের সাথে এখানে চলে আসছে।
ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য আজকে গণ অধিকার পরিষদের নামে চালিয়ে দিতে পারে। আপনারা মিডিয়ার লোকজন আছেন, সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন সেখানে আমাদের লোকজন ছিল কিনা। আমরা শান্তিপূর্ণ লোক, আমরা 18 সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা বিভিন্ন অধিকার আদায়ের সংগ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা বিনা অপরাধে কোনো কার্যালয় ভাঙচুর, কোনো মানুষের উপর আঘাত, আমরা এগুলো আমরা বিশ্বাস করি না। আপনারা জানেন ডাকসুর ভিপি নুরুল হক নূর সর্বপ্রথম মবের বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে। আজকে মবের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আজকে তার রক্তে রঞ্জিত হয়েছে। এটা মনে করি আজকে বাংলাদেশের 24-এর যে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট আমরা যারা ধারণ করি, বুকে লালন করি, সেইটাকে ধূলিসাৎ করার জন্য জাতীয় পার্টি তথা আওয়ামী লীগ এবং তাদের দোসররা এটাকে ভিন্নপথে প্রভাবিত করার জন্য আজকে আমাদের গণ অধিকারের নামে সেটা চালিয়ে দিচ্ছে।